সর্বকথার এক কথা, আপনার বাচ্চাকে মোবাইল না দিয়ে হাঁটা শেখানোর জন্য এরকম ছোট্ট একটি গাড়ি দিতে পারেন। এই গাড়িটাই হতে পারে আপনার বাচ্চার জন্য পারফেক্ট একটি গাড়ি। এই গাড়িটি দিয়ে হাঁটাও শিখলো, আনন্দও পাইলো, বাচ্চারা খুব খুশি হবে এই গাড়িটা দিলে। আপনি এই গাড়িটা দিয়ে দেখতে পারেন আপনার বাচ্চা কতটুকু হ্যাপি হয় কিংবা খুশি হয়। এক বাচ্চাকে গাড়িটাতে উঠাইয়া চালানো দেখানো হচ্ছে। এই বাচ্চাটা এই হাঁটা শিখতেছে হবাই, দেখেন কি। এদিকে ফির, এদিকে ফির, এ বেটি, এই জুরি রাস্তা, এদিকে লা, এদিকে দেখ, হ্যাঁ এদিকে দেখ, গান গাইস না, এদিকে দেখ।
মজা দিব মজা।
এই
দে আমি বহি।
এমন করলে 2-3 দিনে হাঁটা শিখা লাইব, বুঝছস? 2-3 দিনে হাঁটা শিখাই লাইতে পারবি। গাড়ি তো নাই, গাড়ি এটা যা, এটা দিয়ে দি মনে। এটা হচ্ছে গাড়ি চালানোর সিস্টেম, ছোট বাবুদের গাড়ি চালানোর সিস্টেম হচ্ছে এটা, আর হাঁটা শেখানোর নিয়ম। এ এদিকে দেখ, এ রে বাবা, চালাও। হ্যাঁ এদিকে, এদিকে ফির, এদিকে ফির, হাঁটা শিখ। এই বুড়ি, হাঁটা শিখ। হ্যাঁ হাঁটাও শিখা হইলো, গাড়ি চালানি হইলো। ওরে বাবা, খুশি হয়েছে। চালা চালা, তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, হ্যাঁ ছেড়ে।